বিশ্বনবী একবার সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলাহুকে একটা ছোট জিনিস আনতে পাঠালেন সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলাহু জিনিসটা আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ ছোট মানুষ ছোট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা পাবে ছোট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে আসো বিশ্বনবী সামদেশের আলাইহি ওয়াসাল্লাম জুব্বা পড়তো বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস রাদিয়াল্লাহু তাআলাহু দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস ভুলে গেলেন যে আনাসনবীর জামা আনতে হবে উনি ভুলে দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না বিষ্ণুবি ভাবলেন হায় রে আনাস মনে হয় ভুলে গিয়েছে কি আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিষ্ণুবি বের হলেন জামা আনতে বের হয়েই দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস রাদি আল্লাহ দাঁড়ানো বিষ্ণু কিছু বললেন না যে উনিও

ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতে নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি সায়দানা আনাজ বলে ওই যে ওই দিনের বিষ্ণনবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছে আর ডানে বাই নাই নাই শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়ে শাসন করা যায় কি যায় না সাইদান আনাজ বলেন কোনোদিন মারে নাই কোনোদিন ধমক দেয় নাই সব সময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুহানাল্লাহ এবার খেদমত শুরু করলো সাইদান আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু খেদমত আর করতে পারবে বিশ্বনবীর মেয়ে সোয়াটা এনে দেয় বিশ্ব বিশ্বনবীর আতরের দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় আনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় দশ বছর বিশ্বনবীর খেদমত করেছি ফামা দরাবানি দশ বছরে একদিনও তিনি আমারে মারে নাই আল্লাহ একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোলা তো দূরের কথা ওলা সাব্বানি কোনোদিন গালি দেয় নাই ওলা আবাস আলা আওয়াজহি কখনো বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্বনবি নবী কোনোদিন তাকায় নাই সুবহানাল্লাহ পড়ে কোনোদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাত তোলা তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা কোনোদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার্ড থেকে নিতে হয় খাদেম নয় নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর নবীর খাদেম বিশ্বনবীর নবীর ব্যাপারে কি কমেন্ট করছে মাানি ওলা ওয়াজহি এই দশ বছরের খেদমতের জিন্দিতে কোনদিন বিষ্ণু নবী আমারে মারে নাই গায়ে হাত তুলে নেয় আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমুক দেয় নাই আরে ধমুক দেয়া তো দূরের কথা বিরক্তির সুরে ভ্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ পিঠের মধ্যে লাগিয়ে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আসানা নাই পত্রপত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম আছে না নাই এরা মানবাধিকারের ঠিকাদার এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনসী সাইয়েদ ইসলামের খাদেম বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনদিন মাইর তো দূরের কথা হাত তোলা তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরুক্তির চেহারা নিয়েও কোনদিন বিশ্বনবী আমার দিকে তাকায় নাই চিল্লায় পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এজন্য সব সময় বিষ্ণুসাহ ইসলাম শ্রমিকদেরকে ভালোবাসতেন শ্রমিক কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় আজ থেকে এই মাহফিল এই এত বড় আয়োজন এত বড় গ্যাদারিং তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগাবো কোনো না কোনো কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোট করে দেখবো না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর আমাদের অবসর সময়গুলোতে সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই আমরা নিজেদেরকে কর্মট করে কর্মজীবী হিসেবে শ্রমজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই রাজিয়াস মুসলমান লক্ষ্মীপুরের যুবক ছেলেরা আওয়াজ করে বলো পারা যাবে লজ্জা কিসে লজ্জা কিসে অনেকে টাঙ্কি মারে এদিক সেদিক ঘুরে আর বলে আমার আব্বা চেয়ারম্যান আরে তোর আব্বা চেয়ারম্যান তুই কি আমরারা এম পি মেম্বার অফ দাParlament আমরা তোর বাবা এম পি তুতার গৌরব তোর কে আছে সেটা বল এজন্য নিজের পায়ে দাঁড়াবো অলসতার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আজকের এই মাহফিল থেকে আমরা অলসতা অকর্মন্যতাকে নো বলে দিলাম অলসতাকে আমরা কি বললাম আরও আরো জোরে বলতে হবে অলসতাকে কি বলবো আর সব সময় তৎপর মতো থাকবো এনার্জেটিক থাকবো নিজের পায়ে দাঁড়াবো আইডিয়া জেনারেট করবো এন্টারপ্রেনার হওয়ার চেষ্টা করবো নতুন নতুন উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করব কারণ আল্লাহ বলেছেন আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায় চিল্লা এখন ঠিক কিনা করে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লা বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজলাত জানাই আবার বিশ্ব নেই বললেন ইন খামাতিস الساعه وفي তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজ রোপন করবে ইন দ্য মিন টাইম দেখলো কেমত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেমত হওয়ার আগে চারা বিস্তার রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহ দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্বনবী বললেন কেমত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কে আমার তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনারা জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাই না নিচে কথা বলেন এই জন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে অলস শয়তানের রসুল আড্ডা অলস যদি কেউ থাকে এটা টেনে বেঁধে কাজে নামাবেন পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের কোন অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নাই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ এই কথাও বলে দিলেন ও ইদা কামু ইলা সালাতি কামু কুসালা ইরাউনান ওয়ালা ইয়া আল্লাহ কোনম না ইলা পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টারে সজীব করে দেয় কে আমরা অজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণাবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মমিন অজু করলে চাঙ্গা হয় বিষ্ণয় সাইসলাম বললেন ইয়াকিদুসাই থন ও আলা কফিয়াতি আহাদিকুম হাদিকুমকিদা নাম ক্যালকুলে শুনবেন লক্ষ্মীপুরের ভাইরা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা আওয়াজ করে বলেন তিনটা অলসতার গিট मारे ইয়া আকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি احديكم ثلاثه عقব তিনটা গিট मारे যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র করতে থাকে আলাইসা লাইলুন তვილიুন ফারকুদ আলাইসা লাইলুন তვილიুন ফারকুদ বিশাল নাম্বার রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাতpastা বেজে যাচ্ছে তাহাজ্জুদের সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাই লুন তবিলুন ফারুকুদ এখন অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিষ্ণুমি বললেন ফাইনিস্তাই কদা ওয়া আল্লাহ ইন হাল্লাত উকদা আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহি নুষূর প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফা ইন তাওয়দ্দা ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লাত আকদা নামাজের মসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিষ্ণু ইসলাম ইসলাম বললেন ফা আসবাহ নাশীত আল কলব তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ইল্লা খাবিসান নাফসি কাসলা। আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লা এই জন্য আমরা কি অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসলাম বললেন এই জন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মট ছিলেন আমরাও কর্মট হব ঠিক কিনা সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সৈয়দা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুহানলা পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাসাল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি নসীব করো আমিন বিশ্বনবীর মকবরার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসীব করো আমিন বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নববীতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নসীব করো সেদিন বকর রা দল আনহুর ব্যবসা প্রতিষ্ঠান ছিল কাবা মক্কার পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে আবু মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তা বল রাখতো ঘোড়ার উঠ যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানাইছে মানে যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গায় ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোড়া রেখে বাধ্য ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সাইদন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন ওনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সাইদানা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবনো খারাফের কমল থেকে তিনি মুক্ত করেছেন সৈয়দানা উসমান জুনুর বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার আর মুসলমানেরা পানি খেতে পারে না রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে এসে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বীরের উমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদনা উসমান নুরাইন বলল ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদনা উসমান নুরাইন নিজের অর্থায়নে বীরের রুমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্যি করা যাবে চিল্লায় বলেন করা যাবে শুনলেন তিরমিজির বর্ণনা বিষ্ণু ঈসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোন না কোন সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবহানাল্লাহ পড়েন এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মুহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসার এদেরকে কি বলে আওয়াজ করে উত্তরে দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আজকে এই মাহফিলে লক্ষীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মার্শাল মার্শাল অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনাহ দিল্লাহু আল আনহু ওনার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহ আদিবনুর রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন আব্দুর রহমান ইবনাহ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ্লা রসূলের ভালোবাসায় মক্কা থেকে মদিনায় এসেছো মদিনায় তোমার চিন্তা নাই সাদিবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদিবনুর রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ্বীপ্নে রবি বললো আবদুর রহমান জীবনে তোমারে কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবিদের তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি। আল্লাহ যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে ও আব্দুর রহমান শুধু তাই নয় রবিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সোহান কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সেদিনা আব্দুর রহমান ইবনা আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হা জে ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বাহ রাখা আল্লাহ ফি মালিক অলি আলিক আল্লাহ তোমার মালেও বর্ক দেখ তোমার সম্পদেও বর্ক দেখ তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুল্লাহী আলা সু শো মি দা ওয়ে টু দা মার্কেট তুমি মোদিরায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা দেখায় দাও সুবারালা পড়ত আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজনকে যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কি না এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটার সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়ে যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহ রাসুল্লিসা হাবি আবদুর আহি নাউস লিফি আমার দরকার নেই দুল্লানি আলাসু জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কই আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনা ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কইনকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনা চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত কে দুল্লানি আলাসু লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনা আউস আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন্স কেমত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক